আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যেই কবুতরের রিংটা দেখতে পাচ্ছেন, এটা আপনার রেসার হোক অথবা গিরুবাজ সিরিজ অথবা আমাদের দেশীয় সিরিজ, যে সকল কবুতরগুলোই হয়, অনেকে আমাদের কাছে চায় যে ভাই উইথাউট কাট রিং আর কি নন কাট রিংগুলো আমরা কিভাবে কবুতরকে পরাবো। তো এই বিষয়ে ইউটিউবে অনেক সংখ্যক ভিডিও রয়েছে, আমাদের নতুন করে হয়তোবা ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নাই কিভাবে কবুতরের রিং পরায়। আসলে এটার হচ্ছে সাইজ যে এইট এম এম হয় হচ্ছে আপনার রেসার, গিরুবাজ, এই সকল যে দেশীয় সিরিজগুলো থেকে থাকে ওইগুলোর জন্য ইন্টারন্যাশনালি সাইজ হয় হচ্ছে এইট এম এম। তবে এই রিংটার সাইজ হয় হচ্ছে টেন এম এম। এটা একটা taper ring, mount taper ring. এটার থিকনেসটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা থিকনেস মোটা। যে এই সকল রিংগুলা আপনি বড় কবুতরকে অনায়াসে পরাতে পারবেন, যেটা কোনো কাটার প্রয়োজন নাই। যে অন্য সংখ্যক রিংগুলা মূলত ধরেন যে কোনো জায়গা দিয়ে এদিক দিয়ে হতে পারে কাটা থাকবে, অথবা যে কোনো পাশ দিয়ে কাটা থাকবে, ওইগুলা কাট রিং বলে। কাট রিং আসলে কবুতরের পায়ে যেরকম বড় অবস্থাতে পরানো যায়, সেরকম আবার বড় অবস্থাতে খোলাও যায়। তবে এই যে এই যে রিংটা, এটার সুইটেবল সাইজ হয় হচ্ছে eight M M. Eight M M মূলত আপনার রেসার, তারপর হচ্ছে গিরুবাজ, এই সকল সিরিজের যে সকল হাই ফ্লাইং যে কবুতরগুলো হয় ওইগুলোর জন্য হয় হচ্ছে যে এই রিংগুলার। আর এটা ক্লোজ রিং, মূলত ধরেন এই রিংটা কাট করা গেলেও যেতে পারে, এটার থিকনেস, এটা হচ্ছে চাইনিজ সিরিজের একটা রিং। তবে এই লং ফুট রিংগুলা অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এই থিকনেস বহুল রিংগুলা, এগুলা কাটা যায় না। এর বিশেষত্ব হয় হচ্ছে যে এটার বর্ডার, তারপর হচ্ছে ইন্টারন্যাশনালি সাইজ মেজারমেন্ট থাকার ওয়েস, এই জন্য আর কি এই রিংগুলা কাটা যায় না। আর এটাও হচ্ছে আপনার এইট এম এম এর একটা রিং, এটাও বেবি কবুতরকে পরাতে হয়। এগুলা সবগুলারই লাইফ টাইম কালার লেখার গ্যারান্টি আছে।